এবং তার রাত্রিবেলায় যেন জিকির আজকার করতেন, তাসবিহ তাহলিল করতেন, কোরআনের তেলাওয়াত করতেন এবং সিয়াম অবস্থায় সারাদিন অতিবাহিত করতেন। সেই সিয়াম অবস্থায় যেন আপনার ওই কুফার মুশরিকদের সঙ্গে আপনার জিহাদ করতেন ইসলামের জন্য। আমার আপনার বিশ্বনবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে আপনার বলেন যেন সেই শামউন রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ইবাদত এতই করেছিলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার প্রতি আপনার সন্তুষ্ট হয়েছিলেন। বেরাদার আমার মহান রব্বুল আলামিন তার প্রতি আপনার রাজি হয়ে গিয়েছিলেন। তাই হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে যেটা চাইতেন সেটাই আপনার পেয়ে যেতেন। আল্লাহর প্রতি আল্লাহর এত জিকির আজকার করেছিলেন, আমার মহান রাব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছিল। তাই কুফার মুশরিকেরা যেন আপনার হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহির সঙ্গে যেন আপনার জিহাদ করতে পারত না। হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহি জিকির আজকার করতেন, সারাদিন সিয়াম অবস্থায় কোনো কিছু আহার করিতেন না, তবুও আপনার কুফার মুশরিকেরা তার সঙ্গে আপনার মোকাবিলা করতে পারত না। তার দিলের মধ্যে ইমানি জজবা ছিল, তার মধ্যে আল্লাহর মহাব্বত ছিল, তার মধ্যে ইমানি জজবা ছিল। সেই আপনার সিয়াম অবস্থায় যেন আপনার কুফার মুশরিকের সঙ্গে জিহাদ করতেন, যেন কুফার মুশরিকেরা তার সঙ্গে আপনার মোকাবিলা করতে পারত না। সেই কুফার মুশরিকেরা অবশেষে আপনার কি করিল, হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহির স্ত্রীর কাছে যেন আপনার পরামর্শ করিল, ওরে শামউন রাহমাতুল্লাহ আলাইহির স্ত্রী, শুনো শুনো, তোমার স্বামীকে যদি তুমি আমাদের হাতে করে দাও, তোমার স্বামীকে যদি বেঁধে আমাদের হাতে করে দাও, তাহলে তোমাকে আমরা অনেক সোনা দানা দান করিব, তোমাকে আমরা অনেক টাকা দিয়ে দেব। তাই বেরাদার, এই দ্বারা, এই কথাটি দ্বারা, এই হেকায়াতটি দ্বারা যা আপনাদেরকে আমাদেরকে বুঝতে হবে, নিজের গোপনীয় কথা, নিজের গোপনীয় কথা, যেই কথাটিতে বলতে গেলে আমার সমস্যা হবে, সেই কথাটিকে নিজের স্ত্রীকে আপনি বলতে পারবেন না। কারণ বেরাদার, আমার আপনার বিশ্বনবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের সামনে একের পর এক আপনার বর্ণনা করতেছেন, একের পর এক আপনার বলতেছেন, হে আমার সাহাবা ইকরাম গণেরা শুনো শুনো, সেই শামউন রাহমাতুল্লাহ আলাইহির স্ত্রীর সঙ্গে কেন কুফার মুশরিকেরা যেন হাত মিলিয়ে যেন আপনার কথাবার্তা ফাইনাল করে নিল। তোমার স্বামীকে যদি আমাদের হাওয়ালাই করে দাও, তোমার স্বামীকে যদি বন্দি করে আমাদের কাছে দিয়ে দাও, তোমাকে আমরা অনেক টাকা দেব, তোমাকে আমরা অনেক সোনা দানা দানা দিয়ে দেব। মেয়েদের সব লাজুকা দিল, তাদের দিমাগ কম, তারা যেন স্বামীর কথার দিকে স্মরণ না করে স্বামীর মহাব্বত ভুলে গিয়ে সেই কুফার মুশরিকের দিকে ধনের লালচে পড়ে কি করলেন বেরাদার? হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহি একদিন যেন আপনার খাটলির ওপরে আরাম করতেছেন, সেই স্ত্রী চালাকি করে গিয়ে একখানা জিঞ্জির দিয়ে তাকে আপনার বেঁধে দেওয়া হয়। হযরতে শামউন যেমন দেখছেন যেন আপনার বিছানায় আপনার বেঁধা হয়ে আছে। ঘুম থেকে জাগার পরে দেখতেছেন তাকে যেন জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয়। সেই যেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে যেমন একটা আঘাত করলো বেরাদার, সেই জিঞ্জিরগুলো যেন ছিঁড়ে এদিকে ওদিকে হয়ে যায়। হযরতে শামউন রহমাতুল্লাহ আলাইহি নিজের স্ত্রীর সামনে যেন আপনার বলতে আরম্ভ করলো, বিবি রে, আজ আমি বিছানায় ঘুমিয়েছিলাম, আজ আমি খাটলায় আপনার ঘুমিয়েছিলাম, দুষ্ট যেন আমায় বেঁধে দিয়েছিল। তার স্ত্রী আপনার বলেছিল, স্বামী গো, আমি আপনাকে বেঁধেছিলাম, আপনার শক্তির আমি আন্দাজা করতেছিলাম। সেই মাক্কারি স্ত্রী, সেই ধোকাবাজি স্ত্রী, কিন্তু শামউন রাহমাতুল্লাহ আলাইকে আপনার একের পর এক আপনার পরীক্ষা করতেছেন। কিন্তু বেরাদার কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায় স্ত্রীদের জন্য জান্নাত হচ্ছে স্বামীর পদতলে। কিন্তু শামউন রাহমাতুল্লাহ আলাইহির স্ত্রী তাকে আপনার চক্রান্ত ফেলে তাকে আপনার হাওলাই করার জন্য যেমন আপনার জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয়, হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহি যেমন দেখছেন যেন তাকে আপনার বাধা হয়েছে। যেমন দেখার পরে বিসমিল্লাহ বললেন, যেন জিঞ্জিরগুলো ছিঁড়ে যায়। আর স্ত্রীর সামনে গিয়ে আপনার বলতে লাগিল, ওরে প্রাণের বিবি, শুনো শুনো, আমাকে কে আপনার জিঞ্জির দিয়ে বেঁধেছিল? সেই ধোঁকাবাজ স্ত্রী বলেছিল, ও স্বামী, তোমার শক্তির আমি আন্দাজা করতেছিলাম। এই বলার পরে একদিন কেটে যায়, আবার দ্বিতীয় দিন তাকে আপনার বেঁধে দেওয়া হয়। আবার তাকে জিজ্ঞাসা করা হয়, ওরে বিবি শুনো শুনো, আজও আমাকে কে বেঁধে দিয়েছিল? আর স্ত্রী বলল, স্বামী, তোমার শক্তির আন্দাজা করার জন্য আমি তোমাকে বেঁধে দিয়েছিলাম। তখন হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহি স্ত্রীর মহাব্বতে আপনার পাগল হয়ে গেল। আমরা নিজের স্ত্রীকে জান প্রাণ দিয়ে ভালোবাসি, কোথাও বেমানি করে, কোথাও চুরি করে, কি করে না করে আপনারা আমরা স্ত্রীকে সন্তুষ্ট করি, স্ত্রীকে সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করি যেন আমার স্ত্রী আমার প্রতি যেন সন্তুষ্ট হয়, আমার স্ত্রী যেন আমার প্রতি রাজি হয়, আমার স্ত্রী যেন আমার সম্বন্ধে নানা রকমের কথাবার্তা না বলে। সেই শামউন রাহমাতুল্লাহ আলাইহির স্ত্রী যেমন আপনার বলেছিল, স্বামী গো আপনার শক্তির আন্দাজা করতেছিলাম। হযরতে শামউন তার স্ত্রীর মহাব্বতে পাগল হয়ে বলল, বিবি রে, আমাকে কেউ মারতে পারবে না, তাহলে শুনো শুনো শুনো, আমার মাথা থেকে পা পর্যন্ত আপনার সুন্নতি চুল হয়, আমার আপনার বিশ্ব নবীর আপনার কামলিওয়ালা চুল মোবারক ছিল, বড় বড় আপনার চুল ছিল। হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহি বললেন, ও বিবি, আমার মাথা থেকে বড় বড় চুল রয়েছেন, সেই চুলকে দিয়ে যদি আপনার খাটলার মধ্যে এক এক করে যদি আটটি গিরে দিয়ে যদি আপনার বেঁধে দেওয়া হয়, তাহলে আমার শক্তি কাজ করবে না। হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহি স্ত্রীর মহাব্বতে নিজের গোপনীয় কথা আপনার স্ত্রীর সামনে বলে দিল, কিন্তু ওই ধোঁকাবাজ স্ত্রী কি করিল? এবার হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহি যেমন আপনার ঘুমিয়েছেন বেরাদার, ওই ধোঁকাবাজ স্ত্রী আপনার মাথার চুলগুলোকে নিয়ে ওই খাটলার মধ্যে এক এক করে আটটি গিরা বেঁধে দিয়ে যেমন আপনার দেখছেন তাকে বেঁধে দেওয়া হয়েছে। আর হযরতে শামউন রহমাতুল্লাহ আলাইহির শক্তি আপনার কাজ করে না, অনেক চেষ্টা করলো কিন্তু আপনার কাজ করলো না। সেই আপনার ধোঁকাবাজ স্ত্রী ওই কুফার মুশরিকদেরকে আপনার খবর করা হলো, তাদেরকে ডাকার পরে তারা আপনার সামনে আসার পরে হযরতে শামউন রহমাতুল্লাহ আলাইহিকে নিজের জায়গাতে নিয়ে যাওয়ার পরে হযরতে শামউন রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর এমনই আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর প্রতি আল্লাহ তার প্রতি এতই সন্তুষ্ট হয়েছিল, আল্লাহর জিকির আজকের এমনই করেছিল, আমার মহান রব্বুল আলামিন তার প্রতি আপনার সন্তুষ্ট হয়ে গিয়েছিল। হযরতে শামউনকে নিয়ে যাওয়ার পরে বেরাদার সেই কুফার মুশরিকেরা যেন হযরতে শামউনের দুই হাতখানাকে আপনার কেটে দেওয়া হলো, পা দুইখানাকে আপনার কেটে দেওয়া হলো, যেন আপনার নাকগুলোকে কেটে দেওয়া হলো, কানগুলোকে কেটে দেওয়া হলো। হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহি ইসলামের জন্য আপনার জিহাদ করেছেন, সেই কুফার মুশরিকেরা আপনার পারেনি, কারণ তার দিলের মধ্যে ইমানি জজবা ছিল, তার দিলের মধ্যে ইমানি মোহাব্বত ছিল, তার প্রতি আল্লাহ রাসূল আল্লাহ এবং আল্লাহ রাসূল সন্তুষ্ট হয়েছিল। তাই হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহিকে সেই কুফার মুশরিকেরা আপনার পার্থক্য না বেরাদার, তাকে আপনার যুদ্ধ করে আপনার পার্থক্য না। হযরতে শামউন রাহমাতুল্লাহ আলাইহিকে একের পর এক আপনার আঘাত দিতে লাগিল, যেন আপনার মারধর করতে লাগিল।
সর্বশরীরখানাকে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছিল। তুমি আমার বাবাকে কতল করেছ, তুমি আমার বাবাকে আঘাত করেছো, তোমাকে আমরা আজ ছেড়ে দেব না। আমার মহান রাব্বুল আলামিন, আমার মহান রাব্বুল আলামিনের একটা নাম আছে আপনার কাহার। সে আপনার মহান রাব্বুল আলামিন বরদাস্ত না করে ওই শামউন রহমাতুল্লাহ আলাইহিকে যে কুফার মুশরিকরা আঘাত করেছিল তাদের প্রতি এমন করে গজব নাজিল করলো বেরাদার, তারা যেন জমিন যেন ফেটে যায়, যেন ওই কুফার মুশরিকা জমিনের মধ্যে চলে যায়, আবার জমিন যেন বন্ধ হয়ে তাদেরকে ধ্বংস করে দেয়। কিন্তু ওই বেমান স্ত্রী, ওই ধোঁকাবাজ স্ত্রী হযরত শামউনকে যে আপনার কুফার মুশরিকের হাওয়ালাই করেছিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি করলেন? আজ এই মতো আমরা বৃষ্টির সময় যেন আপনার বিজলি চমকে, ওই বিজলি চমকার মতো তার প্রতি এমন ভাবে চমকিল, সেই স্ত্রীকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেওয়া হলো। আমার আপনার বিশ্ব নবী এই একের পর এক সাহাবা একরামদের সামনে আপনার একের পর এক আপনার বলতে আছে, আমার সাহাবা একরাম গণেরা শুনো শুনো, সেই শামউন রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ইবাদত বান্দিগি করেছিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার প্রতি আপনার সন্তুষ্ট হয়েছিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার প্রতি আপনার রাজি হয়ে গিয়েছিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে আপনার হাজার বছর আপনার দান করেছিল, তাকে এত হায়া দান করেছিল। সাহাবী রাসূল আমার আপনার নবীকে আপনার বলতে আরম্ভ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে বানি ইসরাইল যুগের লোকেরা আমাদের ইবাদত থেকে আপনার বেড়ে যাবে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হযরত মাওলানা আজমির হোসেন সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। তো হযরত শামউন রহমাতুল্লাহ আলাইহি যখন আপনার তাকে শহীদ করা হলো, তা আমার নবী বলছেন যে তাকে এত হায়া দান করা হয়েছে। তো সাহাবা একরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বানি ইসরাইল যুগের লোকেরা আমাদের চাইতে বেশি ইবাদত বেশি করতে পারবে, আমরা কমে যাব। আমার নবীর যেন মনখানা খারাপ, সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা হবেন না গো নবী, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে সূরা 30 পারা সূরাতুল কদর, ওই সূরার মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই সূরার মধ্যে আপনার বলা হয়েছে, এই সূরার মধ্যে আপনার বলা হয়েছে, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না গো নবী, আপনার উম্মতদেরকে এই পবিত্র মাহে রমজান মুবারক মাসের মধ্যে এমন একটি রাত রয়েছেন, সেই রাতটিকে বলা হয় আপনার শবে কদরের রাত। ওই রাত্রে যদি আপনার উম্মত উম্মতিনীরা পবিত্রতা অর্জন করে জিকির আজকার করিবে, তাসবিহ তাহলিল করিবে, তাহলে তার আমলনামায় হাজার বছর চাইতো তার আমলনামায় নেকি লিখে দেবে। সেই রাতটি আমাদের কাছ থেকে একের পর এক বিদায় নিচ্ছে। তাহলে যেটা আমরা বেশি বেশি আমরা যোগ দিয়ে কাজ করি সেই রাতটি কালকে রাত্রি। আপনারা সকলে জাগবেন, মা বোনেরা বাড়িতে ঘুমাচ্ছেন তো সারা জীবন, কেন একদিন না ঘুমালে হয় না? 5 দিন না ঘুমালে হয় না? এমন তো হতে পারে তুমি ঘুমাচ্ছ, হইলে ঘুম ভাঙলে সকাল, না হলে পরকাল। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। তাই নিজেকে পরিবর্তন করুন। আর বেশি না বলে তাহলে একটু আপনার সামনে এটা বসেন না জি, দেখতে খারাপ লাগে, সামনে এসে বসেন না, সামনে এসে বসেন না। আমরা কি করি, বন্ধু বান্ধব লিয়ে পাগল নাকি কি বলে? আরে বন্ধুর প্রেমে কি আনন্দ, জোরে বলুন। আরে বন্ধুর প্রেমে কি আনন্দ, বন্ধুর প্রেমে কি আনন্দ, সবাই জানে না। প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। টাকা দাও না, হ্যাঁ টাকা দাও, কম্পিউটার বলা 100 টাকা দাও। আর দাও না, আর দাও না জি, 50 টাকা জি। কেমন লোক। আচ্ছা আপনি দেন, অপমান করে 100 টাকা দেন, বাবার নামে দেন, আমাকে দেবেন না জি। লেসেন যান, দাও না দাও। আরে বন্ধুর প্রেমে কি আনন্দ, বন্ধুর প্রেমে কি আনন্দ, সবাই জানে না। প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বন্ধুর প্রেমে কি আনন্দ, বন্ধুর প্রেমে কি আনন্দ, সবাই জানে না। প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। ইব্রাহিম নবী পয়গম্বর ছিলেন, আর বেটাকে কোরবানি দিলে, সে তো কোরবান নয় রে, সে তো কোরবান নয় রে, এ তো প্রেমের ছলনা। প্রেম বিনে প্রাণ বন্ধু রে দেখা পাবে না। বন্ধুর প্রেমে কি আনন্দ, বন্ধুর প্রেমে কি আনন্দ, সবাই জানে না। প্রেম বিনে প্রাণ বন্ধু রে দেখা পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কি করি? বন্ধুর যদি চিঠি পাই, ঘরের দরজা বন্ধ করে পড়ি। কি কামাল, ঠিক লাই? বন্ধুর যদি চিঠি পাই, আমরা ঘরের দরজা বন্ধ করে পড়ি হুজুর, না? কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে আমাদেরকে পবিত্র কালাম পাক দিয়েছেন, কই পড়ছেন? তাই বলছেন, মুসা নবী পয়গম্বর ছিলেন, তুর পাহাড়ে নূর দেখিলেন। মুসা নবী পয়গম্বর ছিলেন, তুর।